ভাই দেখেন টিউবলেস চাক্কা কীভাবে আমরা জেল ঢুকাবেন, আমরা এখন এই পদ্ধতিটা দেখাতে আসছি। আমরা মূলত দোকানটা তৈরি করছি। এখন কিন্তু মোটরসাইকেল প্রত্যেকটা ঘরে ঘরে হয়ে গেছে। অবশ্য আপনারা কাজগুলো দেখে রাখেন, যেন আপনার গাড়ির মধ্যে মিস্ত্রি ঠিক করে অনেক ভুল করে ফেলে, আপনার টায়ার নষ্ট করে ফেলে। একটা টায়ারের দাম চব্বিশশো, আঠাশশো, তিন হাজার, পাঁচ হাজার, এভাবে আপনার টায়ারগুলো নষ্ট করে ফেলে। অবশ্য আপনার নদীর যোগান থাকে মিস্ত্রির কাছে, আপনার টায়ার কখনো নষ্ট করবে না। এদের মিস্ত্রির থেকেও এই দোকানগুলো জানার বেশি প্রয়োজন হয়েছে গাড়ির মালিকদের। গাড়ির মালিক যারা আছেন তারা অবশ্যই অনেক টেনশন করেন, আপনার টায়ার কীভাবে নষ্ট হয়ে গেল, নজল কীভাবে নষ্ট হয়ে গেলো। একটা টিউবলেসের মাথা প্রায় ষাট থেকে সত্তর টাকা, একশো বিশ টাকা। আর টোটাল একটা চাকা কাজ করতে গেলে আপনার পাঁচশো টাকার মতন খরচ হয়ে যায়। আপনার যদি একশো বিশ টাকা দিয়ে কাজটা করাতে পারেন বা দেড়শো টাকার ভিতরে কাজটা করাতে পারেন, তাহলে আপনার অনেক সেভ হয়ে গেল। সেভ হলে আপনার কোনো সমস্যা নাই। দেখেন আমরা এখন চাপ দিয়ে দেখাতে আসি, আপনি যখন দোকান দিয়ে চাপ দিবেন আপনার টায়ারটা অনেকটা গ্যাপ হয়ে যাবে। গ্যাপ হলে আপনার জেল ঢোকাতে একদম সুবিধা। যাদের এই কাজগুলো প্রয়োজন অবশ্যই আপনারা এগুলা আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগান প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলও আপনি সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা যদি ভিডিওটা না দেখেন আমরা ভিডিওটা কীভাবে তৈরি করব।